হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারবেন ভাই ব্রাদার কে কোথায় আছে, মোটরটা কীভাবে কয়েলটা কাটা কাটতে আছে। অবশ্যই দেখবেন বাটার দিয়ে কীভাবে কাটতেছে, 5 ঘোড়া মোটরটা কীভাবে ফিটিং, কয়েলগুলো কীভাবে নেলাবো আপনারা দেখবেন। এই 5 ঘোড়া মোটর, থ্রি পিস মোটরটা কয়েলটা বাঁধানো হবে কালকে। আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা কীভাবে কয়েলটা ঢুকানো খুলবো। আপনারা সবাই এই পেজটা সবাই ফলো করে থাকবেন। ফার্স্ট হতে লাস্ট দেখলে ভিডিওগুলো বুঝতে পারবে কীভাবে কাজ করি, কীভাবে ফিটিং করবো, কীভাবে কয়েলটা বাঁধানো হবে, কয়েলটা কীভাবে নেলাচ্ছি আপনারা দেখেন, কীভাবে কাটি কাটি বাইর করছি। অবশ্যই দেখে যাবেন ফার্স্ট হতে লাস্ট। 5 ঘোড়া থ্রি পিস মোটর আপনারা দেখতে পাচ্ছেন বড় কলম কীভাবে কাজ করা হয় অবশ্যই দেখবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আপনারা দোয়া দিতেন আর এগিয়ে যেতে পারি। সবাই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কয়েলটা কীভাবে অনেক কষ্ট করে বানিয়ে। সাইনবোর্ডটা দেখেন, আমার দোকানের নামটা এখানে আছে, আপনারা দেখতে পারবেন কয়েলটা কীভাবে নেলা হচ্ছে, কয়েলটা কীভাবে কাটানো হচ্ছে, আপনারা সবাই দেখেন। অবশ্যই ফার্স্ট হতে লাস্ট দেখলে বুঝতে পারবেন যে কয়েলটা কীভাবে বাইর করব। এখন দেখবেন পেট্রোল দেবো, পেট্রোল দেওয়ার পরে মোটরটা কীভাবে বাইর করবো অবশ্যই দেখতে পারবেন। কীভাবে কয়েলগুলো নেলাচ্ছে, অনেক কষ্ট, টাইট ফিট, একদম টাইট ফিট। আপনারা দেখবেন কয়েলটা কীভাবে নেলানো হবে, কয়েলটা কীভাবে অনেক কষ্ট করতেছে, আপনারা দেখতে পারবেন। আমার ফেসবুক পেজটা দেখবেন, আবার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন কে কোথায় আছে। অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই ভিডিওতে লাস্ট হতে ফার্স্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। আবার কালকে বাঁধানোর সময় লাইভটা দেবো, মোটরটা কীভাবে কয়েলটা বসবো, কয়েলটা কীভাবে ঢুকাবো, অবশ্যই দেখবেন, পাশে থাকবেন আপনারা, অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আপনারা পেজটা ফলো করে থাকবেন, উড়াধুরা ফলো করবেন। যে কোনো ইলেকট্রিক কাজ করা হলে আপনারা দেখতে পারবেন। এই পেজে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো মুহূর্তে ফার্স্ট হতে লাস্ট পুরো ভিডিওগুলো দেখতে পারবেন সবাই। দেখার পরে বুঝতে পারবেন যে মোটরটা কীভাবে কয়েলটা বাঁধানো হয়েছে, কয়েলটা কীভাবে ঢুকানো হবে। অবশ্যই দেখবেন পেপারটা।